আপনাকে একটা কথাই দেখতে হবে, আপনার ব্রোকারেজ কম হতে হবে, সুযোগ সুবিধা বেশি দিতে হবে। আমি হয়তো ভাবছি যে অনেকে জানে না একটা বিষয়, সেটা হচ্ছে আমি অ্যাঞ্জেল ওয়ানে থেকে শুনেছিলাম, অন্যান্য ব্রোকারের কাছে আছে কি না আমি জানি না, হয়তো আছে, হতে পারে, এটা আমার জানা নেই। যদি খালি মিউচুয়াল ফান্ড আপনি করতে চান, খালি মিউচুয়াল ফান্ড করতে চান, যে আপনি যে ডিম্যাট অ্যাকাউন্টটা খুলবেন তার জন্য তো একটা এএমসি চার্জ মানে অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জ লাগে, সেই চার্জটা কিন্তু আপনার দিতে হবে না যদি খালি আপনি মিউচুয়াল ফান্ড করেন। কিন্তু তার মধ্যে যদি আপনি শেয়ার কেনাবেচা করেন, ট্রেডিং করেন, তাহলে কিন্তু আপনার বছরের যে একটা চার্জ থাকে সেই চার্জটা কিন্তু আপনাকে পে করতে হবে। আর যদি আপনি খালি না মিউচুয়াল ফান্ডই করবো তাহলে কোনো টাকা আপনার বাৎসরিক কোনো টাকা পে করতে হবে না, এটা আপনাদের জানিয়ে রাখবেন। মানে ডিম্যাট অ্যাকাউন্ট খোলার জন্য কোনো একটা উপযুক্ত ব্রোকার আপনাকে সিলেকশন করতে হবে। এটি অনলাইন বা অফলাইনও করা যায়। এবার অনলাইন ভালো সার্ভিস দেয় না অফলাইন ভালো সার্ভিস দেয় সেটা আপনারা নিশ্চয়ই জানেন। এবার যারা জানেন না, অনলাইনে কি আপনি সবকিছু করলেন, ধরুন কোনো শেয়ার কিনতে হবে বা বেচতে হবে না, এবার ওদের তো ইয়ে থাকে, ওদের থাকে হচ্ছে একজন কাস্টমার কেয়ার থাকে, ফোন করতে হবে। এবার 5 টিপুন, 4 টিপুন, 6 টিপুন, অনেকবার করতে করতে হলো হয় না, অনেকবার একটু সমস্যা এটুকুই হয়। এবং পরিষেবা কি দেয় না দেয় আমার নেই, কেন আমার অনলাইনও করা আছে অফলাইনও করা। তো অফলাইনের ক্ষেত্রে ওরা একটা নাম্বার দেয়, ডাইরেক্ট ওখানে গিয়ে আপনি কোনো শেয়ার কেনা বেচা রেকর্ডেড থাকে, আপনি যে কথা বলছেন আপনার সেই নাম্বার হতে হবে, তাহলে আপনার শেয়ারটা কেনা বেচা ওরা করে দেয়। এবং তারা যদি কোনো কিছু আপনার পরামর্শ চান, আপনারা পরামর্শ তারা দিয়ে থাকে। এটা আমি দেখেছি, এটা বাস্তব। এবার আপনার কাছে ব্যক্তিগত মত আলাদা আলাদা হতে পারে, এটা আমার মত, আমি বললাম, আমারটা শেয়ার করলাম যে আমি আমার এটাই হয়। শেয়ার বাজার করতে গেলে বন্ধুরা অনেকে আমাকে বলেছে, অনেক বন্ধুরা বলেছে যে শেয়ার বাজার করতে গেলে কত টাকা লাগে, 100 টাকা লাগে, 500 টাকা লাগে, 1000 টাকা লাগে, না 1 লাখ টাকা লাগে, না 10 লাখ টাকা লাগে, আরো অনেক টাকা লাগে। বন্ধুরা শেয়ার বাজার হচ্ছে একটা সমুদ্র, মানে আপনি যত খুশি দিয়ে যান নিতে পারবে সেই ক্ষমতা। এবার নিশ্চয়ই ভেঙে বলতে হবে না যে কত টাকা, আপনার সামর্থ্য অনুযায়ী করবেন, যার যার এরকম সামর্থ্য সেই সেরকম। অনেকে আছে এসআইপি করে রাখে, অনেকে আছে প্রত্যেক মাসে মাসে বা যখন যখন পয়সা হলো অল্প অল্প করে শেয়ার কিন। আমি শেয়ার কেনা বেচার কথা বা বিক্রির কথা কেবলমাত্র ভিডিও বানানোর জন্য বলছি। আমি আপনাদেরকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে মনে রাখবে আপনার কষ্টের টাকা, হার্ড এন্ড মানি, কষ্টের টাকা এমন কোনো শেয়ারে বা কেনা বেচা ডাইরেক্টলি কিনতে যাবেন না। আপনার অবশ্যই সেবি রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার বা যারা শেয়ার সম্বন্ধে অভিজ্ঞতা সম্পন্ন তাদের কাছে যোগাযোগ করে আপনারা শেয়ার কেনা বেচা করবেন, তাহলে আপনার টাকাটা সেফ থাকবে এবং আপনার কষ্টের টাকাটা লস হবে না। যার তার কথা শুনে আমি শেয়ার কিনবেন না, এটা পরিষ্কার কথা আমি বলি, কারণ ডিসক্লেমার আমাকে দিতে হবে, আমি কাউকে বলিও এটা নাহলে কিন্তু আপনার সব টাকা লস হয়ে যাবে। এটা আপনাকে পরিষ্কার মাথায় রাখবেন। বন্ধুরা অনেকেই ডিম্যাট অ্যাকাউন্ট কি খায় না মাথায় মাখে, যারা জানে না, আর যারা জানে তারা তো তাদের ব্যাপার আলাদা, আর যারা জানে তাদের ব্যাপার তো আলাদা বলেই দিলাম, আর যারা জানে না তাদের জন্য ভিডিওটা বানা। যারা জানে তাদের এই ভিডিওটা না দেখলেও তাদের কিছু ব্যাপার না, আর যারা জানে না তাদের জন্যই করছি। আপনাকে একটা কথাই দেখতে হবে, আপনার ব্রোকারেজ কম হতে হবে, সুযোগ সুবিধা বেশি দিতে হবে, সেই সব ব্রোকারের কাছ দিয়ে অ্যাকাউন্টটা খুলবো। ব্রোকারেজ কম হতে হবে, সুযোগ সুবিধা আমার প্রচুর পেতে হবে, তাহলে আমি সেই ব্রোকারেজ কাছ দিয়েই আমি অ্যাকাউন্টটা খুলব। এবার আসা যাক ডিম্যাট অ্যাকাউন্ট কিভাবে কি কি লাগবে খোলার। ডিম্যাট অ্যাকাউন্ট খোলার জন্য আপনার লাগবে প্যান কার্ড, অবশ্যই লাগে PAN card, Aadhaar card, bank অ্যাকাউন্টের ডিটেলস, 6 মাসের পাসপোর্টের ছবি, পাসপোর্ট সাইজের ছবি, সই লাগবে, ইমেল আইডি লাগবে, ফোন নম্বর লাগবে। এগুলো আবেদন আপনি করবেন। আবেদন করার পরে ব্রোকার আপনাকে একটা ক্লায়েন্ট আইডি দেবে। যদি আপনার তথ্য যাচাই করে দেখে যে সঠিক দেবে, তখন আবার একটা অ্যাকাউন্ট নম্বর আপনাকে দিয়ে দেবে। এখান থেকে আপনি তারপরে আপনি যা করলেন, মিউচুয়াল ফান্ড, বন্ড, শেয়ার, যা ইচ্ছা আপনি কিনতে পারবেন। তাহলে বন্ধুরা আপনাদের সহজ সরলভাবে বুঝিয়ে দিলাম ডিম্যাট অ্যাকাউন্ট কি, আর ডিম্যাট অ্যাকাউন্ট কীভাবে করতে হয়, ডিম্যাট অ্যাকাউন্ট কোন জায়গায় করলে ভালো হয়। বন্ধুরা এই ভিডিওটা আমি কিন্তু এডুকেশন পারপাস আপনার সঙ্গে শেয়ার করলাম। তো আরও আমার ডিসক্রিপশনে মানে আপনার আবার নিচে লিখে দেবো আমি টোটাল ডিটেলসটা। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ঠিক আছে বন্ধুরা, ততক্ষণের জন্য টাটা, thank you.
বন্ধুরা, এতক্ষণ ধরে যে লেকচার মারলাম, তো এবার লেকচারের পরে যে আপনাদের যদি কিছু ভালো জিনিস না দিতে পারি তাহলে তো হয় না। তো এখন বাজে রাত্রি 11টা বেজে 17 মিনিট। আজকের তারিখ আপনারা নিশ্চয়ই ভালো করে জানেন, আজকের তারিখ কত তাও বলে দিচ্ছি, 2 নভেম্বর 2025, 3 নভেম্বর সোমবার মার্কেট খুলবে। তো মার্কেটে কী গতিবিধি হবে আপনারা দেখতে পাচ্ছেন, সেই চার্টটা দেওয়া হলো। এবার আমি ডিসক্লেমার দিই নাই, এবার আমি ডিসক্লেমার দিচ্ছি। সেটা হচ্ছে বন্ধুরা, আমি কোনো সেবি রেজিস্টার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই, আমার কথা অনুযায়ী কেউ কোনো ট্রেড করবেন না। আমি কেবলমাত্র এটা এডুকেশন পারপাস শেয়ার করছি, মনে করুন পেপার ট্রেড করছি। এবার যে লেভেলগুলো করা আছে সেই লেভেলগুলো অনুযায়ী Nifty তে সোমবার দিন সেটা হয় কি না হয় এটা আপনারা দেখে কমেন্ট করে, এটা এখন পোস্ট করছি, নিশ্চয়ই সকাল 9টা 15 পরে মার্কেটটা যখন খুলবে এই খেলা হয় কি হয় না সেটা দেখেই আমাকে কমেন্ট করে বলবেন। ঠিক আছে বন্ধুরা, রাখছি, গুড নাইট, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।